আসসালামু আলাইকুম কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের বাংলা প্রথম পরীক্ষার এমসিকিউগুলো মানে বহুনির্বাচনীয় প্রশ্নগুলোর উত্তর তোমাদের উত্তরপত্রের সাথে মিলিয়ে নাও। সেট গ কুমিল্লা বোর্ড, প্রথমে এক থেকে মিলিয়ে নাও। এক নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ তৃপ্তিবোধ। দুই নাম্বারটার উত্তর হচ্ছে বড় গ ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। তিন নাম্বারটার উত্তর হচ্ছে বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। চার নাম্বারটার উত্তর হচ্ছে এশিয়ারিয়া বেবিলন। পাঁচ নাম্বারটার উত্তর হচ্ছে ধুলাই। ছয় নাম্বারটার উত্তর হচ্ছে যুগবাণী। সাত নাম্বারটার উত্তর হচ্ছে সন্তান হারানোর আশঙ্কা। আট নাম্বারটার উত্তর হচ্ছে ঘ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। নয় নাম্বারটার উত্তর হচ্ছে ক ঐক্যের চেতনা। দশ নম্বরটার উত্তর হচ্ছে ক মহাজনদের অনুকরণ। এগারো নম্বরটার উত্তর হচ্ছে গুরু নিন্দা পাপ মিথ্যা বলা পাপ। এটার উত্তর হচ্ছে বড় ঘ স্বামীর চাকরি হওয়ার ঘটনা। বারো নম্বরটার উত্তর হচ্ছে আশা। তেরো নম্বরটার উত্তর হচ্ছে ঘ রুমির আদর্শকে সম্মান। চোদ্দ নম্বরটার উত্তর হচ্ছে সবুজ বড় ঘ। পনেরো নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ দুর্গেশ নন্দিনী। ষোলো নম্বরটার উত্তর হচ্ছে খ কালো ধোয়ার ন্যায়। সতেরো নম্বরটার উত্তর হচ্ছে পালিয়ে বীরত্ব দেখানো ক নাম্বারটা। আঠারো নম্বরটার উত্তর হচ্ছে খ জীবন বাস্তবতায়। উনিশ নম্বরটার উত্তর হচ্ছে ঘ এক তিন পটভূমিকে নির্দেশ করে মূল চেতনা নির্দেশক। বিশ নম্বরটার উত্তর হচ্ছে খ মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়াই বিলাস। একুশ নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ নিয়মিত কারণে। বাইশ নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ এক তিন তাহারাই হাসেম আলীর। তেইশ নম্বরটার উত্তর হচ্ছে ক তাহারায় সাহস দেখে। চব্বিশ নম্বরটার উত্তর হচ্ছে ক প্রকাশভঙ্গি ভাষা রঘুচালের হবে। পঁচিশ নম্বরটার উত্তর হচ্ছে ক পুলক। ছাব্বিশ নম্বরটার উত্তর হচ্ছে খ কেষ্টদাস। সাতাশ নম্বরটার উত্তর হচ্ছে খ বিভ্রান্তি। আঠাশ নম্বরটার উত্তর হচ্ছে শুভা ঘ। উনত্রিশ নম্বরটার উত্তর হচ্ছে ক এক তিন পশুপ্রীতি বিবেকবোধ। তিরিশ নম্বরটার উত্তর হচ্ছে মর্মী সাধনার অজ্ঞরা, এটা হচ্ছে ক নাম্বার উত্তর।
তো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের বাকি পরীক্ষাগুলোর সাজেশন প্লাস পরীক্ষার প্রশ্নপত্র আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।